শ্রীকৃষ্ণের বিভিন্ন দাঁড়ানোর ভঙ্গিমা রয়েছে, যা তার বিভিন্ন রূপ ও কার্যকলাপকে নির্দেশ করে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো বাঁশি বাজানোর ভঙ্গি, যেখানে তিনি এক পায়ে সামান্য বাঁকানো অবস্থায় থাকে। এছাড়া বিভিন্ন মূর্তিতে বিভিন্ন ভঙ্গিমায় দেখা যায়, যেমন যুদ্ধ করার ভঙ্গিমা, বিশ্রাম নেওয়ার ভঙ্গি বা প্রেম ও আনন্দের ভঙ্গিমা। বিশেষ কিছু ভঙ্গিমা হলো ত্রিভঙ্গ ভঙ্গিমা। এই ভঙ্গিমায় তার শরীরের তিনটি স্থানে বাঁকানো থাকে, কোমর, ঘাড় ও হাঁটু। এটি কৃষ্ণের সবচেয়ে পরিচিত ভঙ্গিমাগুলির মধ্যে একটি। এটিকে প্রায়শই বাঁশি বাজানোর সময় বা নাচের সময় দেখা যায়। দ্বিভঙ্গিমা, এই ভঙ্গিমায় তার শরীরের দুটি স্থানে বাঁকানো থাকে। সমভঙ্গিমা, এই ভঙ্গিমায় তার শরীরে সোজা থাকে। যুদ্ধ করার ভঙ্গিমা, এই ভঙ্গিমায় তিনি অস্ত্র হাতে যুদ্ধের জন্য প্রস্তুত। বিশ্রাম নেওয়ার ভঙ্গিমা, এই ভঙ্গিমায় তিনি শান্তভাবে বসে আছেন বা শুয়ে আছেন। বিভিন্ন শিল্পকর্মে যেমন চিত্রকলা, ভাস্কর্য ও নৃত্য কৃষ্ণের এই বিভিন্ন ভঙ্গিমায় ফুটিয়ে তোলা হয়। প্রতিটি ভঙ্গিমায় কৃষ্ণের একটি নির্দিষ্ট দিক বা গুণাবলী প্রকাশ করে।